বর্তমানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাহির থেকে এক লক্ষ টাকা কেউ পাঠালে দুই হাজার পাঁচশত টাকা বা আড়াই পার্সেন্ট রেমিটেন্স ইনসেন্টিভ দিচ্ছে। এ অতিরিক্ত আড়াই হাজার টাকা নেওয়া জায়েজ হবে কিনা, এ বিষয়ে আমরা এর আগে বারবার প্রশ্ন উত্তর দিয়েছি। এটা সম্পূর্ণ হালাল এবং জায়েজ, কোনো অসুবিধা নেই। প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে যে টাকা পাঠাবেন সেই টাকার উপর আড়াই পার্সেন্ট প্রণোদনা দিয়ে থাকে বাংলাদেশের সরকার। এই আড়াই পার্সেন্ট টাকা নেওয়া সম্পূর্ণ হালাল। এক লাখ টাকা পাঠালেন, আড়াই হাজার টাকা আপনাকে ব্যাংকে সরকার অতিরিক্ত দিবে, এটা নিতে পারবেন। কেন নিতে পারবেন? কারণ হলো এই টাকাটা হলো একটা ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য, যে আপনি হুন্ডিতে অবৈধ চ্যানেলে টাকা পাঠাবেন না, পাঠাইলে সেটা দেশের বাইরে দেশের টাকা চলে যাবে, হ্যাঁ, অর্থ পাচার হবে, দুর্নীতিবাজ দ্বারা টাকা সরানোর রাস্তা পাবে। সেগুলো যেন না হয়, আপনি ডাইরেক্ট ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান, দেশের উপকার, দেশের ডলারটা আসে। তো এই জন্য আপনি যাতে একটা ভালো কাজ করেন সেজন্য আপনাকে একটা প্রণোদনা দেওয়া হচ্ছে। আপনাকে যদি আমি বলি আপনি এই ভালো কাজটা করলে আপনাকে পুরস্কার দেব, এটা যেরকম হালাল এই প্রণোদনাটা সেরকম হালাল। এটাকে কেউ কেউ সুদ মনে করেন, একেবারে অহেতুক অমূলক, এটা সুদ হওয়ার কোনো কারণ নাই।